এই যে একটা ডিম দিচ্ছে না ভাই?
একটা দিছে, একটা হয়তো কাল দেবে
একটা দিছে আর একটা দিবে ইনশাআল্লাহ। আর জোড়াটা জিল্লু ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
ভাই, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র কি কোন ভাই, এই দামে পনেরোশো টাকা তো ভাই কেউ দেয় না ভাই।
যান পনেরোশো।
আছে ভাই কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে। যান মাত্র দুই হাজার টাকা, দুই হাজার দিছি, মাত্র দুই হাজার।
কি কোন দুই হাজার? মাত্র দুই হাজার দিছে। এটা কি ডিম সহ দিবেন ভাই?
হ্যাঁ ডিম সহকারে মাত্র সাতশো টাকা।
জিল্লু ভাই কত রাখবেন ভাই পেটটা? সাতশো টাকা।
হুম দেখেন লক্ষ্মী কারে,
হ্যাঁ মাশাআল্লাহ, লক্ষ্মী কবুতর। কত রাখবেন ভাই?
এই জোয়াটির দাম পড়ে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম ডিম সহকারে জেনে যাচ্ছে।
এক ভাই ডিম সহকারে দিবেন জিল্লু ভাই আজকে এই পেয়ারটা কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ যান মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো, একদম বাইশশো।
হ্যাঁ একদম বাইশশো, মানে দামাদামি করা যাবে না।
যান আরো দুইশো স্যার, দুই হাজার দিছি।
কি কোন ভাই দুই হাজার? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জামগড়া শিউ মার্কেট জিল্লু ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন ভাইয়ের কাছে কিন্তু খুবই ভালো ভালো কালেকশন আছে, তবে কম কালেকশন আছে। দেখেন চমৎকার চমৎকার আপনারা কবুতর এখানে পেয়ে যাবেন। আজকে কিন্তু একদম পানির দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আবার দেখা যায় কম দাম দিলেও দোষ, আবার বেশি দাম দিলেও দোষ, তবে আপনারা কোনো সংকোচ বোধ করবেন না। এখানে কিন্তু ভালো ভালো কবুতর একদম আজকে কম দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। আজকে আপনার কাছে তো দেখা যায় মোটামুটি ভালো কালেকশন আছে, কিন্তু কম কালেকশন।
অল্প কালেকশন কিন্তু খুবই ভালো কালেকশন, সবগুলো কবুতরই ডিমে আছে, রানিং পেয়ার।
আচ্ছা, কবুতরের কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই সেই কোয়ালিটি, বলে বোঝে বলে বোঝানো যাবে না, দেখলেই বুঝতে পারবে।
দাম কেমন থাকবে?
দামটা থাকবে একদমই মানে এখনকার বাজার যেমনটা চলছে তার থেকে একদমই মানে হাতের নাগালে থাকবে।
আচ্ছা, আপনার নাম, ঠিকানা,
নাম তো জিল্লুর রহমান, আর ঠিকানা Ashulia Jamgora Shiru market, phone number zero one three double one four three double nine one three.
phone number?
Imo bKash WhatsApp সবই আছে, কেউ যদি এসে নেয় তাতে খুশি।
হ্যাঁ
আর যে যে পেয়ারই নেবেন নগদে স্ক্রিনশট পাঠাবেন, আর যে যত দ্রুত অ্যাডভান্স করবেন তার জন্য তত দ্রুত ওটা ডেলিভারি হবে, এমনকি বুকিং হবে।
অবশ্যই।
অনেকেই আছে যে ভাই নিতাছি কতক্ষণ পর, পরে এসে হয়তো পাইবেন না।
হ্যাঁ
আবার অনেকেই আছে যে ভাই রাইখে দেন, আমি এক ঘন্টা পর দিচ্ছি, খোদার কসম আল্লাহর কসম আপনার মিস হইব না। কিন্তু পরে কিছু কিছু ভাই আছে, সবাই না, কিছু কিছু ভাই আছে পরে আর কি ফোনই রিসিভ করে না। যে একটা জিনিস অনুরোধ করি ভাই, আমি হই আর অন্য কেউ হোক, আপনার যদি মন থেকে ভালো লাগে, কিনা ইচ্ছা থাকে, টাকা থাকে, অবশ্যই নিবেন।
আচ্ছা আচ্ছা
আর মনে না চাইলে ফোন দেওয়ার দরকার নেই, আর কখনো গরিবের পেটে লাথি দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, তো আমাদের চ্যানেল কিন্তু আপনার কবুতর থাকে না, যে আগে টাকা পাঠায় সেই কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারে। তো আজকে দেখানোর চেষ্টা করো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলেন শুরু করি। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কবুতর দিয়ে। স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন ইতিমধ্যে কিন্তু নটটা পাগলের মতো ডাকাডাকি শুরু করছে। হাইতে যেটা বসে আছে ভাই, এটা মনে হয় মাদি না?
মাদি, হ্যাঁ ঠিক, হ্যাঁ ডিমে আছে, একটা দিছে, একটা হয়তো কাল দেবে
আচ্ছা, মাদিটা ডিমে বসে আছে। এই যে একটা ডিম দিচ্ছে না ভাই? একটা দিছে আর একটা দিবে ইনশাআল্লাহ। আর জোড়াটা জিল্লু ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
ভাই মাত্র পনেরোশো, যান পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র কি কোন ভাই, এই দামে পনেরোশো টাকা তো ভাই কেউ দেয় না ভাই,
আজকে ভাই সব বাটার রেট একদম,
বাটার রেট দিতেছেন ভাই। দর্শক আজকে কিন্তু পাচ্ছেন মাশাআল্লাহ শৌখিন গেটআপের বিশাল বড় সাইজে একজন ইয়েলো কালারের কিং মাত্র পনেরোশো টাকায়। এই দামে কিন্তু আপনাদের কেউ দিবে না। তো যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন। যদি বলেন যে ভাই দুই ঘন্টা পর দিতেছি, এর মাঝে যদি কেউ টাকা পাঠায় দেয়, মানে এক কথায় টাকা যে আগে পাঠাবে তার।
তাহলে আর পাবেন সেই পাবে
তো চলেন আরো বাম্পার অফার লুপি নিতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। ব্ল্যাক কিং দেখেন মাশাআল্লাহ একদম কালো কুচকুচে মাশাআল্লাহ কাজলের মতো কালো, রূপ তার সুন্দর দেখতে পাচ্ছি। ডিম তার দুইটা কোলে নিয়ে বসে আছে, এই যে দুইটা ডিম ভাই জমছে নাকি?
ভাই। আজ তিন দিন।
আর তিন দিন হয়েছে না?
হুম আর রিপোর্ট ওটা নর।
আচ্ছা হাড়ের উপরে যেটা আছে এটা কি সামনে নর আর পিছেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ডিম শো করে জেলে আছে।
ভাই ডিম সহকারে দিবেন জিল্লু ভাই?
হ্যাঁ হ্যাঁ যান মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো, একদম বাইশশো।
আজকে এই পেয়ারটা কত রাখবেন? হ্যাঁ একদম বাইশশো, মানে দামাদামি করা যাবে না।
যান আরো দুইশো স্যার, দুই হাজার দিছি।
কি কোন ভাই দুই হাজার? আর দর্শক আজকে কিন্তু চমৎকার এক জোড়া ব্ল্যাক কিং পাইতেছেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। এখানে কিন্তু দুইটা ডিম আছে, আপনার তিন দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তিন তিন
কারো যদি পছন্দ হয় মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কিং নিতে পারবেন। আর বাম্পার অফার আরো আছে, অবশ্যই লুফে নেবেন, আমাদের সাথেই থাকবেন মাশাআল্লাহ। দেখেন এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া সবজি, এটা কিং কবুতর না শোকিং কবুতর ভাই?
শৌখিন শৌখিন এটা দেখ।
শোকিং না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে। নটটা কিন্তু ডাকাডাকি করতেছে, পিসেরটা মাদি না?
হুম মাদিরা বড়, বেশি বড়।
আচ্ছা মাদিটা একটু বেশি বড়।
হুম
আচ্ছা কত রাখবেন ভাই?
এটা আজকের দিনের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
যান
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চার কেন ডিম কালকেই পারবে।
হ্যাঁ গতকালকেই দিবে, মানে আগামীকালকে দিবে।
এক একটা দিছে কিন্তু ভাই, অলরেডি একটা দিছে, উঠাই রাখছি।
হ্যাঁ আচ্ছা একটা দিছে একটা উঠায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ
তো কারো যদি পছন্দ হয় একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
যান আরো দুইশো স্যার, আঠাশশো ডিম সহ।
আঠাইশশো, মাত্র ডিম সহ আঠাইশশো টাকায় নিতে পারবেন, কেউ দিবে না, জিল্লু ভাই দিতেছে।
এই দামে ভাই কেউ দিতে পারবে না। অনেকেই ভাবে যে এত কম দাম কেমন হয়, নিশ্চয়ই কোনো ঘাবলা আছে, কিন্তু ঘাবলা কি দেখেন প্রতিটা কবুতরের ডিম আছে।
আসলে কথা কি দর্শক, আসলে কম দিলেও মনে করে যে হ্যাঁ কবুতরটা খারাপ হইতে পারবে, আর বেশি দিলে কয় যে ভাই দাম আবার এত বেশি চাই কে, পাগল হইছে নাকি?
হ্যাঁ
আসলে ওইরকম কিছুই না। আপনাদের যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, কোনো ঝামেলা নাই। মাশাআল্লাহ দেখেন ডেনিশের মতো ডেনিশ যদি আমরা এক জোড়া পালি, এক জোড়াই কিন্তু যথেষ্ট, দশ জোড়া পালার কোনো প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ে, ঠোঁটে কিন্তু কোনো প্রকার কোনো মিসমার্ক নেই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এটার ভাই রিং আছে, খামারের রিং।
আর দুইটা পায়ে খামারে রিং পালন আছে না? জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
কত রাখবেন?
যান মাত্র দুই হাজার টাকা, দুই হাজার দিছি, মাত্র দুই হাজার একেবারে দিয়ে দিছি।
কি কোন দুই হাজার, মাত্র দুই হাজার দিচ্ছেন ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু ব্ল্যাক ডেনিশ পাইতেছেন। এই দামে কিন্তু কেউ দেয় না এখন পর্যন্ত, কিন্তু ডেনিশের মার্কেট কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আছে। তো জিল্লু ভাই কিন্তু দুই হাজার টাকা দিতেছে, দেখেন কোয়ালিটি কিন্তু কোনো কমতি নাই। তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই। বর্তমান বাজারে কিন্তু মাল্টেস কবুতর কাঁপাইতেছে, তো আপনাদের জন্য কিন্তু জিল্লু ভাই মাল্টেস কবুতর হাজির করে ফেলাইছে।
জি জি
দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের এক এ গ্রেডের কোয়ালিটি। এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর?
নর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডিম দিয়েছে এই মাত্র দুটো কমপ্লিট হলো।
আর ডান সাইডে মাদি। ভাই ডিম বাচ্চা করছে? হ্যাঁ, এইমাত্র দুইটা কম, ওরে বাপরে, এইমাত্র দুইটা কমপ্লিট করছে।
হ্যাঁ জি ভাই,
ভাই হাড়ির নিচে একটু ডিমের নিচে একটা ন্যাকড়া দিয়েন যাতে ডিমটা না ভাঙে।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
তো কত রাখবেন ভাই ডিম সহ?
এই জোড়াটা মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো মাল্টেস একদম,
হ্যাঁ, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম একদম মাত্র পঁয়ত্রিশশো টাকায় মার্কেট কাঁপানো একজোড়া মাল্টেস কবুতর পাইতেছেন। কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন।
সাথে ডিম আছেই।
দুইটা ডিম সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি। আর জোড়াটা কয় পরে আছে ভাই?
নতুন ভাই, ফার্স্ট টাইম ডিম আছে, আট পর নয় পর আছে।
নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা, আমি শেপগুলো দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন শেপ তো তো শেপের মাশাআল্লাহ, গলাগুলা কিন্তু লম্বা, কিন্তু মল্টিং চলতেছে।
হ্যাঁ মল্টিং চলতেছে।
আচ্ছা, বামে যেটা আছে এটা কি?
নর মাদি।
আর ডানে কত রাখবেন?
এই জোড়াটা মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা একদম, একদম চার হাজার।
চার হাজার টাকা, একদম একদম
ব্ল্যাক বিউটি, কোনো দামাদামি চলবে না।
দামাদামি করা যাবে না। তো অনেকে কিন্তু পাঁচ হাজার ছয় হাজার করে বিক্রি করে, ভাই কিন্তু চার হাজার টাকা দিতেছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। একদম ফুল ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নেই।
কোয়ালিটিটাও ভাই সেই
আর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ টপ কোয়ালিটি। আর তো চলেন আমরা আরো এক জোড়া দেখ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি, ব্ল্যাক লাহোরি। আর এটা কি ফুল ফ্রেশ আছে ভাই?
ফুল ফ্রেশ, যেমনটা আছে তেমনটাই।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, স্ক্রিন লক্ষ্য করতেছেন, বিশাল বড় সাইজের। এটা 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 কি ভাই?
ওটা মাদি।
আর সামনেরটা নর, ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম করবে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে না, প্রথম করবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র পনেরোশো, যান আরো দুইশো স্যার, মাত্র তেরোশো একদম।
কত রাখবেন ভাই? কত? পনেরোশো টাকা, তেরোশো, মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন চমৎকার একজোড়া লাহোরি কবুতর। দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের লাহোরি, সিঙ্গেল বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি। আর আমি যদি এটা শেপগুলো দেখাই, এই যে শেপগুলো দেখেন, তোতা শেপের, গলাগুলো লম্বা, মনে হয় বাচ্চা কবুতর না?
বাচ্চা তিন পর তিন চার পরে মাদির সম্ভাবনাই বেশি।
তিন পরের বাচ্চা। আচ্ছা, কি হওয়ার সম্ভাবনা আছে ভাই? বেশি না? আচ্ছা, তারপরে গ্যারান্টি দিতেছেন না?
না না না, অবশ্যই এটা রাখবো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, গ্যারান্টি দেওয়া ঠিক হবে না, কারণ তিন পরে আছে। কত রাখবেন এটা? কত? মাত্র একদম নাকি ভাই?
যান একদম তেরোশো।
তেরোশো, আর একশো কম দেন, বারোশো, একদম বারোশো, দামাদামি করা যাবে না, ব্ল্যাক বিউটি।
হ্যাঁ যান সমান বারোশো। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর, তবে এটা ট্যাগারওয়ালা না, এটা আরেকটা নাম আছে, এই নামটা আমি মনে করতে পারতাছি না, এই মুহূর্তে বলতে পারতাছি না। তো যারা নামটা জানেন অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন যে এটার নামটা কি। এটা নর না মাদি ভাই?
মাদি।
মাদি।
হুম হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
আহ ডিম বাচ্চা করছে। কত রাখবেন ভাই?
এটা মাত্র সাতশো টাকা।
কত? সাতশো টাকা, দুইশো টাকা বাজায় রাখছেন, একদম
হ্যাঁ হ্যাঁ যান একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো।
হ্যাঁ
এই মাদিটা মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এটা কিন্তু একদম আনকমন রেয়ার কালেকশন, এটা কিন্তু ট্যাগারওয়ালা না, ট্যাগারওয়ালার বাবা।
হুম
চমৎকার সিঙ্গেল একটা, এটা কি শৌকিং নাকি ভাই?
শোকিং। হ্যাঁ এটা মাদি, রানিং হয়নি, আট পর।
শৌকিং না, এটা নর না মাদি? মাদি, আট পরে আছে।
হুম ভাই এটা একদম পড়বে বারোশো, বারোশো।
কত রাখবেন ভাই? একদম বারোশো টাকা।
হুম দাম দিলাম সমান এক হাজার।
দুইশো টাকা বাদায় রাখলেন ভাই, এক হাজার। একদম এক হাজার হলে সংগ্রহ করতে পারবেন। দেখেন শৌখিন গেটআপের মাদি, দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু কম নাই। মাদিটা নিতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে। কালারিং গোল্লা, সুন্দরী গোল্লা, মাশাআল্লাহ। অনেকেই কিন্তু চমৎকার চমৎকার কালারিং গোল্লা খোঁজেন, দেখা যায় ব্যাটে বলে মিলে না, তার কারণে নিতে পারেন না। জিল্লু ভাইয়ের কাছে কিন্তু খুবই ভালো মানের গোল্লা কবুতর আছে। আর এখানে দেখা যায় ডিম আছে, একটা ডিম আছে ভাইয়া, আজকে দিচ্ছে না, আর কালকে অথবা কালকের পরের দিন বা আরেকটা দিতে পারে।
হ্যাঁ আজকে দিছে। হুম হুম হ্যাঁ ডিম সহকারে মাত্র সাতশো টাকা।
আর এটা কি ডিম সহ দিবেন ভাই? জিল্লু ভাই কত রাখবেন ভাই পেয়ারটা? সাতশো টাকা, একদম সাতশো, একদম সাতশো টাকা, দামাদামি করা যাবে না।
হুম একদম সাতশো।
কারো যদি পছন্দ হয় নিতে পারেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যায়। চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর। কি গিরিবাজ ভাই এটা?
ভাই এটা আছে গে খাকি গিরিবাজ।
খাকি গিরিবাজ না? আচ্ছা, আমি চোখ শেপ গুলো দেখাই দিই মাশাআল্লাহ।
চোখটা বন্ধ করে ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে এগুলো।
ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা ডিমে বাগাবাগি করে তা দিতেছে দেখা যায়। হ্যাঁ মাশাআল্লাহ, লক্ষ্মী কবুতর।
দেখেন লক্ষ্মী কার,
কত রাখবেন ভাই?
এই জোড়াটির দাম পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, একদম সাতশো, দামাদামি করা যাবে না।
হুম একদম ভাই। না কবুতরের কোয়ালিটি বুঝে দাম, বুঝছেন? তিনশো টাকায় কবুতর আছে, আর
আচ্ছা আচ্ছা, দেখেন লক্ষ্মী একটা কবুতর সাতশো টাকা। এটা যদি বারোশো টাকা দেও কেউ কিনে লস নাই, কারণ দুইটা ডিম নিয়ে কিন্তু ভাগে তা দিতেছে।
লস নাই। হ্যাঁ হ্যাঁ।
এরকম কবুতর কিন্তু খুবই কম দেখা যায়। কারো যদি পছন্দ হয় মাত্র সাতশো।